প্রিয় দর্শক, নিয়ে আসলাম বরিশাল ভোলা মনিরাম, না মনিরাম এলাকায় যে আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি মানুষ যেই পান সুপারি দিয়ে যে পান খায়, সেই সুপারির বাগানে নিয়ে আসলাম মনিরাম। এলাকার নাম কি?
এলাকার নাম ইয়া মুলাই পাথর।
হ্যাঁ,
এই যে এই জায়গাটা
এলাকার নাম কি?
এলাকার নাম কোন কোন?
আপনাদের এলাকার নাম কি?
আমার এলাকার নাম চব্বিশ ইউনিয়ন চব্বিশ মুলাই পাথর।
প্রিয় দর্শক, সেই দৃশ্য দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম।
এই যে এটা হচ্ছে আলমগীর, এই জায়গাটা আমার বাড়ি।
যেটাকে সুপারির সাম্রাজ্য বললেই চলে, সেটা বরিশাল জেলায়
অন্তা আছে আঙ্গ, অন্তা আছে আঙ্গ এই সীমা।
মনিরামে অবস্থিত। মনিরামে অবস্থিত সেই দৃশ্য আপনাকে দেখানোর জন্য চলে আসলাম আমি বরিশাল ভোলায় মনিরামে। আমার অনেক মানুষ অনেক কিছু নিয়ে ভিডিও করে থাকে। এটি কৃষি উদ্যোগ, দেখুন শুধু খালি সুপারি গাছ, সুপারি গাছ, সুপারির বাগান, খুব সৌন্দর্য, সুপারি সাম্রাজ্য বললেই চলে। এই দৃশ্য আপনাদের দেখানোর জন্য বরিশাল ভোলা মনিরামে নিয়ে আসলাম। আপনারা আমার ভিডিওর সাথে সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই দৃশ্য দেখানোর জন্য ভিডিওটা নিলাম। আমার সোনার বাংলাদেশ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আরও কিছু ভিডিও দেবো আপনাদেরকে, সেই ভিডিওর মাধ্যমে আমি যারা সুপারি বাগানে যারা মালিক আছেন তাদের সাথে কথাবার্তা বলবো, সেই ফুটেজগুলো আপনাদেরকে দিব। সকাল আমাকে ভালোবাসবেন, আমার চ্যানেলটাকে ভালোবাসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আমার সোনার বাংলাদেশ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখন বাগানের ভিতর ঢুকছি।
এটা জায়গা আমার এই যে এখান থেকে
না আছে না
হ্যাঁ হ্যাঁ এই যে মাটি হালে গেছে আমি।
আছে না যাই হোক, আমার বড় বোনের জামাই, এই জায়গায়টুকু সুপারি বাগান, বাগানটি
এটা আছে
মোহাম্মদ জাহাঙ্গীর আলম নাম।
কবির কবির আছে এটা, এই দাড়িটা, এই দাড়িটা এটা হচ্ছে আমার প্রথম সাইডে রাস্তা দিয়ে।
সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুপারি বাগানের ভিতর ঢুকছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সুপারি গাছ কত সুন্দরই। দেখুন,
ওই যে সুপারি দরকার আছে, ওই যে
দেখলে মনে হয় বোঝা যাবে যে বাঁশ, কিন্তু আসলে বাঁশ নয়, এটি সুপারি গাছ।
ওই যে সুপারি দরকার আছে, ওই যে সুপারি দরকার আছে, ওই যে সুপারি দরকার আছে, ওই যে সুপারি।
যে গাছের মধ্যে সুপারি, ওই যে সুপারি আছে, গাছগুলো কত সুন্দর, অমায়িক পরিবেশ। দেখবেন মানুষ অনেক কিছু নিয়ে অনেক ভিডিও করে থাকে। আমি বরিশাল ভোলা মনিরামে চলে আসলাম আপনাদেরকে সুপারি বাগান দেখানোর জন্য। যে সুপারি দিয়ে পান খায় সতেরো আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি মানুষই পান সেবন করেন খান, সেই দৃশ্য দেখানোর জন্য আমি নিয়ে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা পারবেন আমার চ্যানেলটাকে টেনে উঠাতে। আপনাদের ভালোবাসা চাই। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে ভিডিওগুলো করে থাকি। সকলে আমাকে ভালোবাসা দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।